कथाम श्रावणाम अपराणं मनो रेव हम्ते ताधि यति मन आवि भन्ते रययय नमः कथाम श्रावणाम अपराणं तमो पुमि भन्ते ओभाषा महान भन्ते शिरयय सह संच शिलां नाम याचि जामि अनुरागतो कलाम नम्रता भन्ते गुरुर्केपाति अहन्माते श्रीशरां चाच सिरां नाम् मां याजामि हरभावत्वं श्रीरंगं दयादत्तं त्वां धायमरिमान् मनमते श्रीरंगं सौभाग्यः आञ्चसिरां नाम् मां याचामि मनरं तत्त्वा श्रुंरंगं ज्ञानं

ดัมมังสนังกัจฉามิสังกังสนังกัจฉามิโดติยัมปีบุตตังสนังกัจฉามิโดติยัมปีดัมมังสนังกัจฉามิโดติยัมปีสังกังสนังกัจฉามิ Tadi ambe Buddha gacami, Sanggaccha temang Tadi gacami, Dhamma di Sanggang Sanggaccha Ti పానాతి పాతరముని సి పదంగా పదంగ్ సమాధయామిషుమి బెరముని సిక్కా పదం సమాధయామి मूसा वादा बैर सिक्का पदं समाधिया छुरा मिरिया मज्जुभ बैर मुनि सिक्का पदम ং তিশ পঞ্চ শিলাং নাম মাং সাধু গং সুরক্ষিতা আপামা দোং সাম্বাদেতা হ্যাঁ তোমরা ওই জীবন আজ দান ধর্ম গুজ্য বিভিন্ন দানীয় সামগ্রী কোনে মিলিনে এখন উৎসর্গ করিবে উৎসর্গ কালগত জ্ঞাতিগণ ইতার উদ্দেশ্য করি না এবং যারা জীবিত আছে ইতারও মঙ্গল কামনা করিনে পুণ্য রাশি দান করিবে তো এখন ইন উৎসর্গ করি বলে দান ধর্ম আইন তোমরা ইংগুন উৎসর্গ করবে তিনবার নামতা ভগবত আরত সম্মা সমতা বুদ্ধরে বন্দনা কর मयांबंते संसार कांतारो सब्बुक्खा तो मुसनात्ताय साक्षी करणत्ताय कामच काम बी पकांक्षा सद्दायित्वा ती शरेणा सद्धिंग पंचांग शिलानी समादायित्वा मोम मो, परणकगत याती समुत्सा मम কল্যাণা মৃত্যানসা ই মানি নানা পানীয় দানানি হি মানি নানাবিধ দানি অভুত্তানি আয়ুষ্ মান্তো দাক্ষিণা দোকাং সিঞ্চিতয়া দা নাং দিননাং তাং ইয়াতা সুকাং পার্জান্ত এবার এবার জল ডালিবে আস্তে আস্তে ডালবে একটু ई दांग वो या तंग हो सुकी तहंतो या तायो ई दाग भो या ya हो सुकी तहंतो या तायो ई दांग ya या तंग हो सुखी तहंतो या तयो उन में දේවා වීවායිතු දින්නං පේත නංගුපකාක්පති ඇත්තවතාසා අම්හෙෙහි සම්බාධං පුණශම්බදන් සබ්‍ය දේවා සබ්‍ය ශත්තා සබ්‍ය පූතා අනුමුදන්තු සබ්බ ෂම්පොත්ති සිද්ධිය. අකාසට්ටාසා බොම්මට්ට දේවොනාග මහිද්දික පූ යන්ත අනු දිිත්තුවා චිරංරක්කන්තු බුද්ධ ශාෂනං, චිරංරක්කන්තු බුද්ධ දේශනං. රතු mang ප හිමීන ගම්න මම බලා සමගම සාත සමගම හතුයාබ නිබ්බනපති

ফিতো বাবাতো রাজাসা লোকাসা বাবাতো দামিকো ইদম্মে দানাং ইদম্মে শীলাং ইদম্মে পুয়াং আসাবাকায়া বাহাং হতো নিব্বানাচ্ছা পাচ্চায়ো হতো পেত লোকে তিরসানা নিরয়চা আবিচিত হিনকুলে না আমি জাতি জাতি ববা ববে বাসুন্দরা দেবভূমি সাধীকাৎ সমাগথা ই দানি কুশলা কাম্যানি তুমি জনতা বাবা তো হোত তো টি পুয়া কাম্মে কাম্য সাব্বে সাত্তা সুকিতা হন্ত সাব্যাদুক পামুচ্ছা তো নিব্যাচ্ছা পাচ্ছায়ী

সুরসিয়া ধর্মস্কন্ধ ব্যাক্য কিন্তু সারি আর্য সত্য এঙ্গরি বিস্তারিত হবার মতন তাতে কি নাই সময় সুযোগ নাই বা এরকম সম্ভব নয় দে এক কদিনেই ওখান তো সে কারণে আর এই মধ্যে সারি যে সার্গ সত্যর হতা হইয়ে ইঙ্গুন অতি সংক্ষেপে গরি না হইমের তো পৃথিবীর

দুঃখ আর্য সত্য উপলব্ধি কি সত্য দুঃখ আর্য সত্য উপাসক আসছে বই দুঃখ আর্য সত্য এই পৃথিবীর মধ্যে যত প্রকার কি আছে দুঃখ আছে তন্মধ্যে মধ্যে দুঃখ গান হাতি সত্য দুঃখ গান কি হাতি সত্য যেমন জন্ম ওইলেই দুঃখ ফর্ম পড়বো জন্ম হইলে কি ফর্ম পড়বো দুঃখ ফর্ম তো জন্ম হইলে কি কি দুঃখ এই জন্ম হইলে জরা জন্ম দুঃখ জরা দুঃখ বিয়াদি দুঃখ মৃত্যু দুঃখ অপ্রিয় সংযোগ প্রিয় বিয়োগ বস্তুর অলাভজনিত দুঃখ সংক্ষেপে হতু গেলি এই যে আরা শরীর ইং গঠিত ই পঞ্চস্কন্ধ লইনে কি লইনে পঞ্চস্কন্ধ এই পঞ্চস্কন্ধ কি রূপ বেদনা সংজ্ঞা সংস্কার আর কি বিজ্ঞান এই পঞ্চ উপাদান স্কন্দ দেয় উপাদানত্ব আসক্তি উপাদানত্ব কি আসক্তি এই ইঙ্গুর মধ্যে খাঁটি সৈত্য ইঙ্গুর মধ্যে কি সত্য কারণ জন্ম জন্ম অধ্যে তো তো ইএলিয়ান দুঃখ তলিয়ান সত্য নয় না হ্যাঁ দুঃখ জন্ম জরা জরা আরাতুন তন খামকায় বুড়ো হিন্দু নিশ্চিত খামকায় বুড়ো হিন্দু কি নিশ্চিত জ্যোতি অহালে নম্বরী জ্যোতি অ্যাঁ অহালে নম্বরী তোর ইয়নু সত্য জন্ম জরা বেধি তলে আনাত্তন জন্ম যেতে ওই ইয়ে এই শরীর লেন যেতে আসে শরীর লেনের লইলে আনাত্তন রোগ বিয়াদি আসে নিশ্চিত রোগ বিয়াদি আসে দি কি নিশ্চিত সনা সর আরা কত রোগে বুগি বুগি না নুগি তলে জন্ম জরা বিয়াদি মিত বিয়াদি জন্ম জরা বিয়াদি মৃত্যু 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 তো হইলে তো গাত কিউডে উড়ে শিউরি উড়ে তলি জানো সত্য জন্ম জরা বিয়াদি মৃত্যু অপ্রিয় সংযোগ স আনাতন যার আন্ডারে শহরে গত্য মনন হলিও সরি গরম পরের যার সান্নিধ্যে যাবের ইচ্ছে ন বিভিন্ন পরিস্থিতির কারণে তার তলি এই অন্যত অপ্রিয় সংযোগ জীবেরঙ্গে আত্মল ইচ্ছে ন অবরোধ দেয় দেখা করি কিন্তু এমন একখান পরিস্থিতিতে তারঙ্গে দেখা নগরলি বা তার কাছে ন যাইলি তার আন্ডারে শহরে আ খাইতেই নভাইজুম চলিতেই নভাইজুম জেনে এনে এরকম সংযোগ ওই যার কি কেননা অনেক সময় দেখা যাচ্ছে বাইয়ের রঙে হজ্য যা শাসা রঙে হোজ্য এমনকি স্বামী স্ত্রী ওই জন্য কি হোজ্যের অ্যাভেলেবেল কেননা তাহলে তো অপ্রিয় সংযোগ দুঃখ তাহলে প্রিয় বিয়ুক আবার জীবের আয় আপন গরি লই ইবে আতু পরিস্থিতির কারণে অনেক সময় কি হইজার গই বিচ্ছেদ হইজার গই বিচ্ছেদই বে শুধু মা বাপ মা বাপর পছন্দ করি কিন্তু আতু অফারিক পক্ষে তোমার পাওয়ারশিয়াল বহুত কে মা বাপ আছে তো হরে দেশত কিন্তু তারপরেও ওই টিয়া হামাই জীবনের তাগিতে মা বাপ তো হরে দূরে আই জঙ্গু ভরের আরো ফুয়াসা মারা যা দে ইএন ইয় আত্মীয় স্বজন মারা যার তারপর শুধু মারা যাতে নয় এটার ভিতরে জীবিত খালীন বোধকের আঙ্গে মনোমানিন্যে যার আঙ্গে জীবন সঙ্গী বানাইবো বলিনে সিদ্ধান্ত করা হই ইতো কি হয়ে যার বিচ্ছেদ ওই যার যারা কে সিটিং এর কথা ফেম ঘরে দেরি কেন না নয় ফেম ঘরে আবার শুধু প্যাম নয় তো স্বামী স্ত্রী পর্যন্ত বোধ কে রঙে কে যেগুলি মানে একবারে হাগসে খলমে সামাজিক ভাবে একে ডোলে ডক করে যারা কয় দেরি না ডোলে ডক করে ব্যাগ কুনে মিলিয়ে কি করে দিয়ে বিয়ে করাই দিয়ে দেয় ইয়ংগুন পর্যন্ত কে গই বিচ্ছেদ এই ইয়ংগুন প্রিয় বিয়োগ কি প্রিয় বিয়োগ তাহলে দেখা যাতে এই ইয়ান সত্য হতা ইয়ান কি বিভিন্ন প্রকারের এরকম বিচ্ছেদ আছে এরকেনে তলি জন্ম জরা বিয়াদি মৃত্যু অপারেশন যুগ প্রিয় বিক স্পৃত বস্তুর অলাভজনিত দুঃখ জিয়ান আরা সার অনেক সময় আরা নফায় ইয়ানো দুঃখ তলি তারপর জিয়ান ইচ্ছে করি ইয়ান নফায় জিয়ান ইচ্ছে করি কি এরকম করি না তো ইঙ্গো দুঃখ ইঙ্গুলো কি দুঃখ এমনকি আহ বহুত ফ্যামিলি আছে দে তারা হত হষ্ট করি টিয়া ফুসে জমাই নে অনেক সময় দেখা যাচ্ছে আহ মানে হরে ফ্রান্সও তাই এক একগর শত হষ্ট করি বলরে লইয়ের অনে নয় মানে একেবারে সরে টিয়া ফুশিয়া খরচ গড়ি এনে জিউ খামার মাতার গাম ফাই ফেলিনে নে বৌরে লই এসি অত দেখা যাতে এই কষ্টর হতা নবাবিনে নবাবি নে কষ্টর হতা ইয়ে নবাবি নে ও পেরিসও তাই বা এই এরকম রাষ্ট্র তাই এই এরকম আইনে একগারে তাই এমন ওই যে স্বাধীন জামাই এক্ষিনি করে কোনো কারণে যদি সহ্য করে এনে ফোন করে দেখারে ফুলিশরে সরে কিন্তু দে এই প্যারিস হাত দাঁড়ায় দেখি হার মাধ্যমে এই প্যারিস দেখি এই ফ্রান্স দেখি কিছু কৃতজ্ঞতা নগরের কিন্তু ইবে কত আশা ভরসা না আইনি দেখি তার অঙ্গে সংসার সুন্দর গরি বৌ ফুয়া ফালাইম তারপর আবার মা মা বৌ সুন্দর সুন্দরগরি নেই গুজুম তলি সদ ইয়ং একটা সাজানো গোছানো সংসার কেন অনেক সময় গই বাঙ্গি যার গই এডের ভিতরে আরো কত অপ্রিয় সংযোগ যেমন একা হতার হতারি হয়তো ফুয়াশা হই সরকারের টাহাদের সরকারের কি দেয় টাহাদের খার নামে ফুয়াসার নামে তো ফুয়াসার নামে টাহাদের এখন বয়ে হদ দিয়েও নাই জিয়র নামে টিয়াদের দিয়েও নাই আর বড় দিও এখন জামাইয়ে হদ দে আর বড় দিও মানে আর মা বড় দিও মাই বয়ে হদ কি ইউন খারে দিও আর গরব দিয়ে কারণ মাই ফাইবে আর মানে ফাইবে আর এন দিয়ে অনেক সময় কি বাজার গুই খুঁজছে বাজে গুই এরকম বোত ফ্যামিলির মধ্যে আছে দেন এরকমও হ্যাঁ তো ওই ফোয়াশা ওই আবার ওই ফোয়াশার নামে যে টিয়াঙ্গুন ইউন লইয়া ও পর্যন্ত বোধকে কি খুঁজছে এই ইউনগুলোতে রন্দ্রে রন্দ্রে যারা এই ইমগুলোর দুঃখ করে ইমগুলোর যদি কি এই বৌদ্ধ হইদে ইমগুলো অপ্রিয় সংযোগ ইউনো বস্তুর অলাভজনিত দুঃখ মানে আমি ইচ্ছে করে দি ইয়ান নফাই কি দুঃখ এই ইমগুলোতে এই দুঃখ আজ্য সত্য তাহলে একখান সত্য গেল কেন তাহলে তারপর পঞ্চস্কন্ধ দুঃখ ইন তো হইলাম না রূপ বেদনা সংজ্ঞা সংস্কার ও বিজ্ঞান তলি দুঃখ ইউন উৎপন্ন তো হতুন দুঃখের কারণ মানে দুঃখ সমুদয় ইবে দ্বিতীয় আর্য সত্য তো দুঃখের কারণ নাম কি তৃষ্ণার কারণে কি ওর কারণে তৃষ্ণার কারণে তৃষ্ণ কয় প্রকার তিন প্রকার কামতৃষ্ণে ববতৃষ্ণে বিবতৃষ্ণার কারণে এই বেজাল ইউন কি অধ্যে উৎপন্ন অধ্যে তলি আরা ইয়ং গুণ তো ক্ষয় তলি তলি ইউন কারণ যে উৎপন্ন অর ইয়ান হাতি সত্য ইয়ংগন কি খাটি সত্য তলি দুই এন সত্য গেলো কেন না তলি চাৰি আৰ্য সত্য চাৰি মানে চাই চাৰি মানে কি চাইত তো আৰ্য সত্য মানে আৰ্যগন কতৃক উপলব্ধি জাত যে সত্য ইয়েং গান খাটি সত্য ইয়ং সাধাৰণ লোকেল মানছে আবার এই দুঃখ ইম পালা কি বুজি নপাৰিব তই এখন দুই এন সত্যৰ কথা কৈ ল তলে এখন দুঃখ নিরুত আর্য সত্য দুঃখ নিরুত কেন এ হয় তৃষ্ণায়ু নিবে ফেলালি তৃষ্ণায়ু ক্ষয় করি তেলি তৃষ্ণায়ুরে কি করি তেলি ধ্বংস করি ফেলে তেলি তৃষ্ণায়ুরে নিবে ফেলে তেলি তারা হদে নিরুত আর্য সত্য যারা হদে নির্বাণ যারা হদে কি নির্বাণ নির্বাণ স্বর্গের শ্রেষ্ঠ নিত্য সুকময় জর্ম জরা ব্যাধি মৃত্যু কিন্তু নাহি রয় ইহাদেরকে বিজ্ঞগণ নির্বাণ কারণে পারমে পূর্ণ করে প্রাণপণে এই বোধকে এই যারা বিজ্ঞ জ্ঞানী এ তারা প্রাণপণ দিনে ফারমি ফুরন গড় দেরি তো নির্বাণী দূরীয় ন খাঁসিও ন পরম পূজ্য বনমানতে উকা গাথা হয় সুন্দর ওদের নহে দূরে নহে কাছে খুঁজিলেই পাই লোভ দেশ মহতারে ডাকিয়াছে গায় আবরণ খুলে ফেল দেখিবে নির্বাণ চিরশান্ত হবে তুমি রহিবে অমলান রহিবে কি অমলান তো এইভাবে বনমান্তের কাতা এবার প্রায় সময় আরারে মুখে হো হো মুখস্থ করে ফেলে কেন মানে তুমি তোমারও বেগ কোনো হ না কেন নহে দূরে নহে কাছে খুঁজিলেই পাই লোভ দেশ মহতারে ডাকি আছে গায়। আবরণ কুলে ফেল দেখিবে নির্বাণ চিরশান্ত হবে তুমি রহিবে অমলান রহিবে কি অম্লান তো আনা চির অমলান উত্তেজম তো দেখা যাচ্ছে সূত্র হতা হইলাম দেখি দুঃখর হতা হইলাম দুঃখর হারণ হারণ এবং দুঃখ নিরুদ নিরুদ মানে নির্বাণ নিরুদ মানে কি নির্বাণ তলি নির্বাণ হইলেই দুঃখ নিরুদ জেগে তো দুঃখ নিরুদের উপায় আর্য সত্য তলি আরোগ্য বাকি আছে দুঃখ নিরুদের কি উপায় এই দুঃখ নিরুদের উপায় হলো দে আর্য অষ্টাঙ্গিক মার্গ দুঃখ নিদুর বলে দেখি আর্যষ্টাং তো আর্যষ্টাং মার্গ গুণ আর ওই বিস্তারিত ন হইম নাম মুন হইম দেরি কেন কারণ এর স্বল্পতা আছে ইতার আরো খালি স্কুল আদি আছে তো তাড়াতাড়ি জঙ্গ ফুরিব ইতা আইসি বোধ কোন আইসি দে তো উগল দে সম্মুখ দৃষ্টি উগল দেখি কি সম্মুখ দৃষ্টি সম্মুখ সংকল্প তো সম্মুখ বাক্য সম্মুখ কর্ম সম্মুখ ব্যায়াম তারপর সম্মুখ স্মৃতি সম্মুখ সমাধি কি কি দৃষ্টি সম্মুখ সংকল্প বাক্য জীবিকা হ্যাঁ সম্মুখ আহ সম্মুখ ব্যায়াম সম্মুখ ব্যায়াম হওয়া কিনে সম্মুখ ব্যায়াম তারপর সম্মুখ স্মৃতি সম্মুখ সমাধি ওঠবই দেহন এই আষ্ট এই আর্য অষ্টাঙ্গিক মার্গ তুই অন্যদিন ওনারা ব্যাখ্যা শুনিবেদের এখানে আজ এ বিশেষ কিছু নকই না এই আষ্টু ইংরেজি দুঃখ মুক্ত হইবের উপায় দুঃখ মুক্তবেলা কি উপায় তো আমরা ব্যাখ্য নিয়ে অনুশীলন করছুম আর এতক্ষণ পর্যন্ত যে হতাগুণ হয় অত কেয়ার চরিত্র রঙে মিলিয়ে যাই পারে বা কেয়ার ইংক হিট গো বিভিন্ন নয় কেয়ার অমঙ্গল সামনও নয় আর আসার দিয়ে ব্যাগ কোনে সুখে শান্তিতে তাই কম হন কেয়ারঙ্গে বেজাল লইনে যাতে ব্যাগ কোনে একই পরিবারের সদস্য হইনে থাকি এই হতায়ু হয়ে দি তলি গাত ফুললিও কে গোসা বেজার নে বরং আর টি কই বেলা কি হইজুম দে চেষ্টা গুজুম দে এই দুঃখ সারিয়ে যশুত্তর হতা সংক্ষেপ করে হইলাম আর অন্যদিন শুনিবে দেরে আর উপার সক খালি ওই ইয়া লাইফ চলাইতে

হ বুকে সাহস মনে আনো বল নির্বাণ পথে সবাই এগিয়ে চল এগিয়ে চল তো ব্যাকুনে এগিয়ে যাইবেন এই হইনে বেককুনে হতে মঙ্গল হামনা করিনে ভবিষ্যতের ওই ভাবনা আদি দিয়ো হইব তারপর ফুয়াসারে পপজাদি দিও তবে তবেই প্ল্যানিং করিনে তার সামনে আবার ওই জানুয়ারি মধ্যে পরম পূজ্য বনমান্তের উদ্দেশ্যে করি নাকি জন্মদিন পালন করা হবো তারপর কয়েক দিনের ভিতরে এর মধ্যে বড়বদ্ধ মুক্তি আইয়ের ওই শিলং আর সন্ধি কি গরম পড়বো তোমারা চাইবে তোমারা গরিবে কেন বান্তের হনর ডিরেকশনে দিক থাকতো না তো তোমারা আইবে তোমারা গরিবে এভাবে হই না বেকুন হতে মঙ্গল কামনা করি না পূর্ণ রাশি দান করি নির্বাণ শান্তি কামনা করি আমার ধর্মদর্শনের গান ইয়ে সমাপ্ত করিলাম হ্যাঁ <laughs> আসতে <laughs> ايوه والله ده هندي ده هندي